হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি সবাই ভালো। প্রথমেই সবাইকে কনগ্রাচুলেশন যারা এই বছর 2024 সালে SSC শেষ করলো, এবং কি হচ্ছে যারা এই বছর 2024 সালে SSC শেষ করেছে তারা কিন্তু আমাদের China তে যে ডিপ্লোমা প্রোগ্রামগুলো আছে এগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং হচ্ছে এটার জন্য প্রায় জুলাই পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, জুলাইয়ের শেষ পর্যন্ত। বাট যত দ্রুত সম্ভব পেপার রেডি করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ খুব বেশি ইউনিভার্সিটি থাকবে না যেগুলোতে সিট থাকবে SSC-তে যারা শেষ করে আসবে। কারণ যেহেতু কেবল হয়েছে হচ্ছে রেজাল্ট, এটার জন্য পাসপোর্ট যদি কারো না থাকে বা পুলিশ ক্লিয়ারেন্স না থাকে এগুলো রেডি করতে একটু সময় লাগবে। এবং বাংলাদেশ থেকে হচ্ছে রেজাল্ট হওয়ার পরে একটা সময় যাওয়ার পরে হচ্ছে মার্কশিট এবং সার্টিফিকেটগুলো আসে বোর্ড থেকে। সো সেক্ষেত্রে তোমাদের টেনশন করার কোনো কিছুই নাই। এখন বর্তমানে যদি পাসপোর্ট হাতে থাকে, পুলিশ ক্লিয়ারেন্স হাতে থাকে এবং হচ্ছে অনলাইনে যে রেজাল্টটা হয়েছে এই রেজাল্টটা, এবং যদি সাথে থাকে হচ্ছে প্রশংসাপত্র মূলত স্কুল থেকে নিতে হবে হচ্ছে ইংলিশে যে প্রশংসাপত্র, এরকম একটা প্রশংসাপত্র নিতে হবে, তাহলেই কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করতে পারতেছো। সো এখন অ্যাপ্লিকেশন করলে এই সেপ্টেম্বর সেশনে কিন্তু China আসা যাবে, বাট অ্যাপ্লিকেশনটা অবশ্যই জুলাইয়ের আগে করতে হবে। সো এই মাস বা সামনের মাসের মধ্যে যদি তোমার পেপার সবগুলো রেডি থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করে সেপ্টেম্বরের জন্য আসতে পারতেছো। এটা খুবই ভালো একটা অপরচুনিটি, বিশেষ করে তোমাকে কোনো ইয়ার গ্যাপ দিতে হবে না এবং কি কোনো ওয়েট করতে হবে না। যারা 2024 সালে, অনেকেই দেখা যাচ্ছে এখন অ্যাপ্লিকেশন করতেছে 2023 সালে, 22 সালে, 21 সালে হচ্ছে SSC দিছে, বাট এখন ডিপ্লোমা আসতেছে, ওদের ক্ষেত্রে হয়তো বা 2 বছর বা 1 বছর গ্যাপ পড়ে যাচ্ছে। বাট যারা 24 সালে একেবারে 24 সালে হচ্ছে ডিপ্লোমা শেষ করছে, তারা যদি এখন আসে তাহলে কিন্তু কোনো গ্যাপই পড়তেছে না, একেবারে বাংলাদেশের মতো SSC শেষ করে এখানে ডিপ্লোমায় চলে আসবে। সো এটা খুবই খুবই ভালো একটা অপরচুনিটি হচ্ছে যারা 2024 সালে SSC পাশ করছে। এবং হচ্ছে অনেকেই জিজ্ঞেস করবে যে ভাই রেজাল্ট কত। মূলত যেই কলেজগুলো আছে, বিশেষ করে কিছু কলেজে হচ্ছে তোমার রেজাল্ট নিয়ে কথা বলে যে হচ্ছে ভালো একটা রেজাল্ট লাগবে, আর বেশিরভাগ কলেজই দেখা যায় যে রেজাল্টটা কেয়ার করে না, 3 পয়েন্ট আপ হইলে অথবা 2.50-এর উপরে হইলেই মূলত বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন হয়। এবং কি ডিপেন্ড করে যে হচ্ছে তুমি কি সাবজেক্ট নিচ্ছ। ধরো তোমার রেজাল্ট হচ্ছে 2.5, বাট তুমি সাবজেক্ট নিচ্ছ হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রে কিন্তু হবে না, বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। যদি তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো নেও সেক্ষেত্রে তোমাকে রেজাল্টটা অবশ্যই 3 আপ বা 4-এর ক্লোজ বা 4-এর উপরে লাগবে। আর যদি তুমি বিজনেস রিলেটেড সাবজেক্টগুলো নেও, হোটেল ম্যানেজমেন্ট বা হচ্ছে এইরকম ইঞ্জিনিয়ারিং এর বাইরে অনেক সাবজেক্ট আছে যেগুলো তুমি খুব কম রেজাল্টে কিন্তু এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কি তোমার এডমিশন হবে। সো দুইটার জন্যই দুই ধরনের প্রসেসিং আছে। যেমন হচ্ছে তোমার রেজাল্ট ভালো হলে তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো নিবা, ওই ক্ষেত্রে তোমার এডমিশন হয়ে যাবে। আবার যদি দেখা যায় যে তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে সেক্ষেত্রে তুমি যেই সাবজেক্টগুলো আছে যেগুলোর জন্য খুব ভালো রেজাল্ট লাগে না, তুমি কিন্তু ওই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। এবং China তে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে কি, তুমি ডিপ্লোমাতে যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, তুমি কিন্তু বিএসসিতে গিয়ে আবার নতুন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে। আমি যদি রেফারেন্স হিসেবে বলি যে আমার ফ্রেন্ড ছিল যে হোটেল ম্যানেজমেন্টে ডিপ্লোমা করছে, বাট এখন কম্পিউটার সায়েন্সে ব্যাচেলর করতেছে। এই জিনিসটা কিন্তু হচ্ছে China তে হয়। হ্যাঁ, তুমি যে সাবজেক্ট নিয়ে আগে পড়াশোনা করো, যদি কলেজকে বোঝাইতে পারো বা তুমি যদি তোমার অ্যাডমিশন ডিপার্টমেন্টকে বোঝাইতে পারো, তাহলে কিন্তু তুমি ব্যাচেলরে গিয়ে সাবজেক্ট চেঞ্জ করতে পারবে। অথবা তুমি ব্যাচেলরে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলা, তুমি কিন্তু মাস্টার্সে গিয়ে নতুন একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে। এটা নিয়ে China তে কোনো রকম প্রবলেম হয় না। এবং যদি একটা প্রশ্ন আসতে পারে যে হচ্ছে স্কলারশিপ কী হবে, স্কলারশিপ মূলত তোমরা ফুল ফান্ডেড অবশ্যই পাবা ডিপ্লোমার জন্য আসলে, এবং কি সাথে কিছু কিছু কলেজ আছে যেগুলোতে স্টেপেন্ড দেয়। সো স্টেপেন্ডে কীভাবে ধরা হয়, মূলত স্টেপেন্ডে কলেজগুলোতে একটা ইন্টারভিউ হয়, তোমাকে ইন্টারভিউতে ভালো করতে হবে। ইন্টারভিউটা কীরকম হয়, বিশেষ করে 1 থেকে 3 মিনিটের মধ্যে তোমার প্রথম 1 মিনিটের মধ্যে ইন্ট্রোডাকশন একটা ইংলিশে করতে বলবে। যদিও পড়াশোনা চাইনিজে, বাট তারা ইংলিশটা দেখতে চায়, কারণ হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা তোমাকে যখন শেখাবে তখন কিন্তু ইংলিশে শেখাবে। সো তোমার ইংলিশটা যদি মোটামুটি একটু থাকে তাহলে কিন্তু খুব ইজিতেই তুমি হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবে। সেই জন্য ওরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা দেখতে চায়। তুমি জাস্ট একটু যদি কমিউনিকেট করতে পারো বা তোমার কি প্রশ্ন করতেছে এগুলো বুঝে যদি একটু ছোটো করে আনসার দিতে পারো, তাহলে কিন্তু তোমার চান্সটা হয়ে যাবে। সাধারণত যেই কোয়েশ্চেনগুলো করে এগুলো হচ্ছে তোমার সম্পর্কে জানতে চায় 1 মিনিটে, তারপরে তোমার রেজাল্ট, কোত্থেকে পরীক্ষা দিছো, তুমি ক্লাসে কেমন ছিল পড়াশোনায়, হ্যাঁ, কোন সাবজেক্টে কত পাইছো বা কোন সাবজেক্টে তোমার পড়তে ভালো লাগে, কেন তুমি যে সাবজেক্টে China য় পড়তে চাচ্ছ এই সাবজেক্টে কেন China য় পড়বা, এই ধরনের কিছু, অথবা তুমি চাইনিজ সম্পর্কে কোনো কিছু জানো কিনা, China সম্পর্কে, China ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, এই সিম্পলি জিনিসগুলো তোমাকে জিজ্ঞেস করতে পারে। সো এইরকম আনসারগুলো যদি তুমি দিতে পারো, তুমি যদি আগে থেকে একটু প্র্যাকটিস করো, তাহলে খুব ইজিতেই কিন্তু তুমি ইন্টারভিউটা শেষ করে ফেলতে পারবে। আর ইন্টারভিউটা যদি একটু ভালো হয়, জাস্ট প্রশ্নগুলো বুঝে যদি তুমি আনসার করতে পারো, তাহলে কিন্তু তোমার অ্যাডমিশনটা কনফার্ম। ডিপ্লোমাতে এটা নিয়ে খুব বেশি হার্ড করে না। সো আজকে ভিডিওটাতে এইটা হয়ে গেল একেবারে ক্লিয়ার যে হচ্ছে যারা 2024-এ তোমরা SSC শেষ করছো, এরাও কিন্তু ডিপ্লোমাতে আসতে পারতেছে এবং কি ফুল ফান্ডেড স্কলারশিপে। সো বিস্তারিত জানতে চাইলে আমার ফার্স্ট কমেন্টে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ইউটিউব থেকে দেখলে ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ আছে, পেজ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবে সবাই, সালামু আলাইকুম।